আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইদানিং কিছু বিষয় আমি আসলে নোটিস করছি, আপনিও নোটিস করছেন আমি জানি। ফেসবুকে দেখা যায়, নিউজ পেপারে দেখা যায় যে অমুক জেলায় গণপিটুনিতে একজনকে ধোলা দেয়া হচ্ছে বা গণপিটুনি দিয়ে একজনের কে হাসপাতালে পাঠানো হচ্ছে বা মেরেই ফেলা হচ্ছে। এই ধরনের ব্যাপারগুলো যখন নাকি ঘটে, আপনি কি জানেন এটা আপনার সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনে অনেক প্রভাব ফেলতে পারে। যদি কোনো মানুষ এরকমও হতে পারে যে, যে কিনা এই ঘটনার প্রত্যক্ষদর্শী, তার মনের ভিতর অ্যাকিউট স্ট্রেস তৈরি হতে পারে যে আমি এটা কি দেখলাম, এই জায়গাটা থেকে বের হতে তার অনেক সময় লাগতে পারে। বা আবার এরকমও হতে পারে যে এটা যদি আমি দেখি পার্সোনালি বা অনেকেই যদি দেখে, তাহলে তার মনে হতে পারে যে আমি আসলে সেফ না, আমি যদি বাইরে বের হই কোনো গ্যারেন্টি নাই যে আমাকে ধরে কেউ পিটাবে না, আমাকে কোনো কিছু সন্দেহ করে কেউ মারবে না, কোনো কিছু সন্দেহ করবে না। এই ধরনের একটা আনসেফ একটা কালচার কিন্তু তৈরি হয়ে যায় এবং সেই জায়গাটা থেকে আসলে বের হয়ে আসাটা অনেক কষ্টসাধ্য। এই মব ভায়োলেন্স সম্পর্কে আপনার কি মতামত জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।